যখন কোনো ঘূর্ণিঝড় আসে আমরা ঘন্টার পর ঘন্টা খবরে দেখি কখন ঘূর্ণিঝড়টা আসবে, কোন এলাকা দিয়ে প্রবেশ করবে, কত গতিবেগ হবে। তো আপনি চাইলে খবর দেখার প্রয়োজন নেই, আপনার ফোনে একটা অ্যাপস রেখেই আপনি গরম, ঠান্ডা, ঘূর্ণিঝড় সহ এই ধরনের জিনিসগুলো আপনি দেখে নিতে পারেন। যেমনটা দেখতেছেন, আমি দেখতেছিলাম যে ঘূর্ণিঝড়টা কখন উপকূলে আসবে, কোন এলাকা দিয়ে আসবে এবং কখন লাগাতে এটা উপকূলে আসবে। তো এটা আপনারা এখন যেই অবস্থানটা দেখতেছেন এটা হলো কালকে সন্ধ্যা লাগাত সাতটা, সাতটার অবস্থান মোটামুটি শুরু হয়ে যাবে। এটা আপনারা এই অ্যাপসটা আপনারা গুগল প্লে স্টোর থেকে বা গুগল থেকে ইনস্টল করে নিতে পারেন। জুম আর্থ লিখে সার্চ করে এটা ইনস্টল করে নিতে পারেন। এখানে ক্লিক করার পরে প্রথম পর্যায়ে এরকম স্যাটেলাইটের আইকনটা থাকবে, ঠিক আছে, স্যাটেলাইটের আইকনটা থাকবে। এবার আপনারা এটাতে ক্লিক করার পরে আপনারা যে কোনো ধরনের ওয়েদার দেখতে পারবেন, গরম, ঠান্ডা, সাইক্লোন সহ যে কোনো ধরনের ওয়েদার, এবং সেটার কখন কোথায় থাকবে, গতিবেগ কত থাকবে সেটা দেখতে পারবেন। আমার লোকেশানে এটার গতিবেগ থাকবে তেত্রিশ ঘন্টায় তেত্রিশ কিলোমিটার গতিতে। এছাড়া ঘূর্ণিঝড় যেখানে সেখানে ঘন্টায় ষাট কিলোমিটার, তবে এগুলা বাড়তে কমতে পারে। এইটা হলো এই অ্যাপসটা গুগল আর্থ। এটা আপনারা প্লে স্টোর থেকে কিংবা ক্রোম ব্রাউজার থেকে ইনস্টল করে নিতে পারেন। এছাড়া আমার আরও একটা ভিডিও আছে, সেটাও দেখে নিতে পারেন কীভাবে সেট আপ করবেন।